বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত All In World বাসী এবং দূর দূরান্তের দেশের দেশের বাহিরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে খুবই সহজে একদম কম দামে নিজেদের আইপি নিজেরাই কিনবেন। এর আগে অনেকেই হয়তো অনেক দাম দিয়ে অন্যদের কাছ থেকে আইপি কিনেছেন, এখন থেকে আর কারো কাছে যেতে হবে না। নিজের আইপি নিজেই কিনবেন, নিজেই তৈরি করবেন এবং নিজেই ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখেন না কেন, আমাদের একটাই চ্যানেল রয়েছে, মেইন চ্যানেল, যেটা All In World, এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন সব কিছু সবার আগে পাওয়ার জন্য ইনশাল্লাহ। অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহকারে A To Z দেখবেন। একদম একজন নতুন ব্যক্তিও ইনশাল্লাহ এরপর থেকে নিজের আইপি নিজে কিনে কাজ করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা এবিসি প্রক্সি যে আইপিটা আছে সেটা কিনবেন এবং সেটা দিয়ে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বিভিন্ন কাজ করবেন। এক জিবি আইপি মাত্র এক ডলার একচল্লিশ সেন্ট দিয়ে আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। এক জিবি থেকে শুরু করে আপনার একশো জিবি পর্যন্ত সেখান থেকে কিনতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা এই যে যে বটটি দেখতে পাচ্ছেন সেই বটের মাধ্যমে আইপিটা কিনবেন। বটের ইউজার নেমটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নিয়েন। দেখেন এই বট থেকে আপনারা আইপিটা কিনবেন। তো সর্বপ্রথম আপনারা বটের ভিতরে ক্লিক করার পরে, বটটা স্টার্ট করার পরে এরকম স্টোর, রুলস, সাপোর্ট নামে তিনটি অপশন দেখতে পারবেন। এখান থেকে স্টোরে ক্লিক করবেন। স্টোরে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, একটু অপেক্ষা করবেন। ভিডিওটা সবাই ভাই মনোযোগ সহকারে দেখবেন, একটু ভুল হইলে কিন্তু আপনার বিপদ হতে পারে। বিপদের কিছু না, মানে সমস্যা হতে পারে। তো দেখেন এই যে আমি এর আগে অনেকবার এইখান থেকে আইপি কিনেছি। এখানে শুধু এবিসি প্রক্সি না, আপনি অনেক ওয়েবসাইটের আইপি এখান থেকে নিতে পারবেন। তো দেখেন আমরা কিনবো এবিসি GB Proxy যেটা সেটা। তো দেখেন আপনার এবিসি প্রক্সি একটা আছে যেটা শুধুমাত্র জিরো দশমিক তেষট্টি সেন্ট, এটা আমরা কিনবো না। তার নিচে এবিসি ব্ল্যাক কালার একটা যে রয়েছে ফোর পয়েন্ট নাইন রেটিংসের, সেই আইপিটা আমরা কিনবো, যেটা আমরা সবাই দেড় ডলার, দুই ডলার, সর্বনিম্ন দুই ডলারে মানে কিনতেছেন। তো আপনারা কি করবেন, এই এবিসি জিবি প্রক্সির উপর একটা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনার সর্বনিম্ন এক ডলার কিনতে, সরি এক জিবি কিনতে পারবেন এবং সর্বোচ্চ একশো জিবি কিনতে পারবেন। তো আপনার এক জিবি নিতে গেলে এক ডলার একচল্লিশ সেন্ট লাগবে। যদি আপনি দুই জিবি নিতে যান সেক্ষেত্রে দেখেন কী পরিমাণে অ্যামাউন্টটা, মানে যত আপনি উপরে উঠবেন তত দাম কমে যাবে।
হ্যাঁ, তো এক জিবি নিতে গেলে এক ডলার একচল্লিশ সেন্ট, দুই জিবি নিতে গেলে দুই ডলার উনআশি সেন্ট, পাঁচ জিবি নিতে গেলে আপনার লাগবে ছয় ডলার সত্তর সেন্ট। মানে আপনি যত উপরে উঠবেন আপনার রেটটা তত কম পড়বে। তো নতুন মানুষ আপনি ভাই বেশি কেনার দরকার নাই, এক জিবি করে কিনে কাজ চালাবেন। হ্যাঁ, তো কি করবেন আপনারা এক জিবিতে ক্লিক করবেন, তারপর নিচে পারচেসে ক্লিক করবেন। আমার যেহেতু আগে ব্যালেন্স আছে এই জন্য আমাকে বলতেছে যে আর মাত্র জিরো দশমিক চুরাশি সেন্ট ডিপোজিট করার জন্য। তা আমি সেটা করব না, আমি আপনাদেরকে দুই ডলার ডিপোজিট করে দেখাচ্ছি। তো আপনারা যত ডলার করবেন তত ডলার ক্লিক করবেন। আপনারা আমি সাজেস্ট করব সর্বপ্রথম এক ডলার পঞ্চাশ সেন্ট ডিপোজিট করে আইপিটা নেবেন। তো এখানে আমি দুই ডলার ডিপোজিট করে দেখাচ্ছি, আপনারা যত খুশি তত ক্লিক করে নিচে দেখেন ক্রিস্টাল পে সবার শেষে যে অপশন, এখানে ক্লিক করে টপ আপ নাওয়ে ক্লিক করবেন। টপ আপ নাওয়ে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এইখানে আপনাদেরকে একটু বোঝার জিনিস আছে, আমি সব কিছু ভালোভাবে বলতেছি ভাই, ভুল করেন না, মিস দিয়েন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আশা করতেছি নিত্য নতুন সব কিছু পাবেন। তো দেখেন এখানে যে পেমেন্ট মেথড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে অবশ্যই এটা এলটিসিতে করে দিবেন, অবশ্যই এলটিসিতে করে দিবেন, এলটিসি। তার নিচে যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন, যে জিমেলে আপনাদের একটি কনফার্মেশন মেসেজ যাবে যে তোমার ডলারটা ডিপোজিট হয়েছে। হ্যাঁ, তারপরে পেতে ক্লিক করবেন। এইখানে আপনাদেরকে অ্যাড্রেস এবং কত এলটিসি ডিপোজিট করতে হবে সেটার অ্যামাউন্টটা দিয়ে দিবে। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেখেন আমাদের স্ক্যানের নিচে অ্যাড্রেস দেয়া রয়েছে, তার নিচে দেয়া রয়েছে আপনার এলটিসি, মানে কি পরিমাণে বা কতটুকু আপনার এলটিসিটা আপনারা ডিপোজিট করবেন। আপনারা দুইটাই কপি করে নিলেন। নেয়ার পরে এখন কি করবেন ভাই, এখন চলে যাবেন আপনাদের বাইন্যান্সে। এখানের কাজ শেষ, হুম এখানে আমাদের কাজ শেষ। এখানে দু একবার করে অ্যাড্রেসে এবং এতে ক্লিক করে দিবেন। তারপর আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে আমাদের ডলারটাকে কিন্তু প্রথমে এলটিসিতে কনভার্ট করতে হবে। তো এটা একদম ইজি, সবাই পারেন, তারপরেও দেখাচ্ছি। সবার নিচে দেখেন যে অ্যাসেস্ট অপশন রয়েছে, তার পাশে ফিউচার অপশন রয়েছে, তার পাশে ট্রেড, মানে মাঝামাঝি ট্রেড অপশন একটা রয়েছে। আমরা কি করব, সেই ট্রেড অপশনে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, ট্রেডে ক্লিক করার পর উপরে দেখেন কনভার্ট, স্পট, মার্জিন, হ্যাঁ পি টু পি, আলফা। তো আপনারা কি করবেন, কনভার্টে ক্লিক করে দিবেন। আপনাদের যেখানেই থাকুক না কেন কনভার্টে ক্লিক করবেন। তারপরে কি করবেন, আপনারা দেখেন ইউএসডিটি রয়েছে আর নিচে টিআরএক্স, সেই নিচে যে টিআরএক্স রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে টিআরএক্স অপশনের এইখানে এলটিসি সিলেক্ট করে দিবেন। দেখেন লাইট কয়েন এলটিসিটা সিলেক্ট করে দিবেন। তো এখন কি করবেন, এখন আপনারা যতটুকু পরিমাণে এলটিসিতে কনভার্ট করবেন সেটা দিবেন। আমি দুই দশমিক পাঁচ মানে আড়াই ডলার কনভার্ট করে এলটিসিতে নিতেছি। হ্যাঁ, তো আপনারা উপরে ইউএসডিটির ওইখানে যতটুকু কনভার্ট করবেন ততটুকু পরিমাণ লিখে দিবেন।
লিখে দেওয়ার পর দেখেন আপনাদের এলটিসিতে কনভার্ট হয়ে গেছে। এগুলা ভাই একদম ইজি, সবাই পারে। তারপরেও নতুন যারা রয়েছে তারা হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাই একদম A To Z দেখাচ্ছি আর কি। তারপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিয়েন, ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই একটা করে লাইক দিয়েন, নাহলে কিন্তু ভাই এটা অন্যায় হয়ে যাবে এত কষ্ট করে ভিডিও বানিয়ে। যাই হোক, এখন ওই যে উপরে ক্রস চিহ্নে ক্লিক করবেন, তারপরে অ্যাসেস্টে আসবেন, এলটিসিতে ক্লিক করবেন। আপনাদের যে এলটিসি রয়েছে যেটা আপনারা কনভার্ট করলেন সেই এলটিসির উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আমার এলটিসিটা কত আছে। আমার মানে হচ্ছে প্রায় পাঁচ ডলার, সাড়ে চার ডলার পরিমাণ এলটিসি আছে, যেটা এলটিসির আকারে হবে জিরো দশমিক জিরো ফাইভ। তো এখন আপনারা কি করবেন, এখন আপনারা একটু আগে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন এবং হচ্ছে যে আপনার অ্যামাউন্টটা কপি করে নিয়ে আসলেন সেটা এখানে পেস্ট করবেন। উপরে অ্যাড্রেসের ওইখানে আমাদের সেই পূর্বের যে আমরা অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম বট থেকে, সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। নেটওয়ার্কের এখানে অটোমেটিক এলটিসি নিয়ে নিবে, আর অ্যামাউন্টের ওইখানে যে অ্যামাউন্টটা আমরা নিয়ে আসছি আপনারা সেটাই বসাবেন, তাহলে আপনাদের খুব ভালো কাজ হবে ইনশাল্লাহ, হ্যাঁ ঝামেলা হবে না। এখন কি করবেন, এখন উইথ ড্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে কনফার্ম আসছে, কনফার্মে ক্লিক করলে আপনাদের বাইন্যান্সের পাসওয়ার্ড চাবে অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে সেটা চাবে। আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এইখানে এখন একটা বিষয় আছে ভাই, হ্যাঁ মানে এইখানে হতাশ হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের পেমেন্ট বটে অ্যাড একশো পার্সেন্ট হবে, এটা ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারতেছি, কেননা এই বট আজকের না, অনেক আগের বট। তারপরেও সাজেস্ট করব বেশি অ্যামাউন্ট ডিপোজিট করবেন না, দুই এক দুই ডলার তিন ডলার এরকম ডিপোজিট করবেন। তো দেখেন আমার এলটিসিটা এখন সবার উপরে প্রসেসিংয়ে গিয়েছে, হ্যাঁ। তো এইখানে কিন্তু আপনার পাঁচ মিনিট থেকে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট পর্যন্ত লাগতে পারে, তাই হতাশ হওয়ার কিচ্ছু নাই। একটু সময় লাগলে লাগবে, হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাই, আপনার অ্যামাউন্ট ডিপোজিট হবেই। তো দেখেন, হ্যাঁ তারপরে দেখেন এই যে আমি প্রায় পাঁচ সাত মিনিট পরে, পাঁচ সাত মিনিট না আরও পরে, দশ মিনিটের পরে গিয়ে আমার অ্যামাউন্টটা যোগ হচ্ছে হচ্ছে অবস্থা, হ্যাঁ। তো আপনারা এর আগে যে জিমেলটা সেই বটে দিয়েছিলেন সেই জিমেলে দেখবেন আপনার একটা এই যে এরকম সাকসেসফুলের নোটিফিকেশন চলে যাবে, হ্যাঁ। তো এখন আমরা কি করব, এখানে রিফ্রেশ দিলে যদি দেখেন সাকসেস হইলে হইলো, না হলে একটু লেটে হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু আমাদের বটে কিন্তু অটোমেটিক আমাদের যে অ্যামাউন্ট সেটা অ্যাড হয়ে গিয়েছে, হ্যাঁ। তো দেখেন এই যে আমার ইনভয়েস is paid, মানে হচ্ছে আমার পেমেন্টটা সাকসেসফুলভাবে এসে গেছে। তো এখন হচ্ছে মূল বিষয়, এখন আমরা কি করব, এখন আমরা আবার স্টোরে চলে যাব। স্টোরে চলে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন যে আবার নিচে চলে আসবেন, এবিসি প্রক্সিতে আবার ক্লিক দিয়ে দিবেন। এবিসি GB Proxy যেটা আছে, খেয়াল রাখবেন যে এবিসি GB Proxy যেটা এক দশমিক একচল্লিশ লেখা থাকবে সেটাতে ক্লিক করবেন কিন্তু, হ্যাঁ অন্যটাতে ক্লিক করবেন না। একটু নিচের দিকে এসে এবিসি GB Proxy যেটা থাকবে সেটাতেই ক্লিক করে দিবেন।
হ্যাঁ, এবিসি GB Proxy দেখেন আমি যে কপি করে দেখাচ্ছি, এটাতে অবশ্যই ক্লিক করে দিবেন, না হলে কিন্তু অন্যটাতে দিলে সমস্যা বলতে কি সমস্যা হবে। হ্যাঁ হ্যাঁ যাই হোক, এখানে যে এক জিবিতে ক্লিক করে পারচেসে ক্লিক করে দিবেন। হুম, এক জিবি নিব, এক জিবিতে ক্লিক করে পারচেসে ক্লিক করে দিবেন। দিয়ে একটু অপেক্ষা করা লাগবে, না আপনাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ফোনটা একটু স্লো ভাই, এই জন্য একটু সমস্যা হচ্ছে, তারপরেও আপনাদের সুবিধার জন্য ভিডিওটা মেক করলাম। এখন আপনারা পারচেসে ক্লিক করে দিলে এখানে একটু খেয়াল রাখবেন, এই যে দেখেন প্রোডাক্ট ডাটা নামে একটা অপশন আছে, এটা হচ্ছে মেন জিনিস। তার নিচে দেখেন একটা কি, হ্যাঁ, বা পাসওয়ার্ড বা আপনার গোপন নম্বর যেটা দিয়েছে, এটা হচ্ছে আপনাদের যে এক জিবি নিলেন সেই এক জিবির কোড। তো এখন এটা কি করবেন তার জন্য দেখেন আমার এবিসি প্রক্সির আমি একটা ওয়েবসাইট দিয়ে দিব, আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। হ্যাঁ, আমরা যে লিঙ্কটা দিব সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটা করবেন। তো এটা কপি করে নিয়ে যাবেন, অথবা এখানে ক্লিক করবেন, অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিবেন। ক্রোম ব্রাউজারে পেস্ট করে দিবেন, দেওয়ার পরে কি হবে দেখেন আপনাদের সামনেই দেখাচ্ছি, একদম A To Z ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন ভাই। তারপরে এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করবেন, স্টার্ট নাওয়ে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তারপর আপনাদের সামনে আপনাদের কাঙ্ক্ষিত জিমেলগুলো শো করবে। কাঙ্ক্ষিত জিমেল যেগুলো আপনাদের আছে লগ ইন করা, সেই জিমেলগুলো শো করবে। আপনারা এখান থেকে যে কোনো একটা জিমেল সাজেস্ট করে দিবেন। হ্যাঁ, যে কোনো একটা জিমেলে ক্লিক দিয়ে দিবেন, মানে এটা দিয়ে আপনাদের এবিসি প্রক্সির অ্যাকাউন্টটা তৈরি হবে। ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন, এরকম আসবে, হতাশ হওয়ার কিচ্ছু না। একটু অপেক্ষা করলে আবার এরকম ইন্টারফেস আসবে। এবার স্টার্ট now যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, তো এখন কি করবেন, একটু নিচে আসবেন, একটু নিচে আসবেন। হ্যাঁ, আসার পরে দেখবেন যে দেখেন একটু নিচে আসেন, এই যে রিডিম সিডি কি, হ্যাঁ রিডিম সিডি কি, এইখানে আপনাদের যে কোডটা আপনারা নিলেন ওইখান থেকে কপি করে ওই কোডটা পেস্ট করবেন। সরি, আমার ওই লিঙ্কটাই কপি হয়ে গেছিল, তো সেই কোডটা যে আমরা প্রোডাক্ট ডাটা যে কোডটা পেলাম সেটা কপি করে এখানে কনফার্ম করে দিব। ব্যাস, আমাদের এখানে দেখেন সাকসেস নোটিফিকেশন চলে আসছে, তার মানে আমাদের জিবিটা সাকসেস হয়ে গিয়েছে। এখন আমরা আবার উপরে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করে গেট প্রক্সিতে ক্লিক করব। গেট প্রক্সিতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের জিবিটা অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখন যদি আপনাদের লাগে এরপরে বলবেন, তাহলে কিভাবে আইপি সেট আপ করবেন, এখান থেকে কিভাবে আইপি নেবেন সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কোথাও এক ফোঁটাও বাদ দিয়েন না, না হলে সমস্যা হলেও হতে পারে। অবশ্যই আপনারা সকলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন।
সবার আগে সকল কিছু পাবেন ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। তো ভিডিওটা আজকের মতোই। আজকে যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।